হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যত টাকা মুড়ি খাইতে চাও।
কি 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 দিবেন?
মাথা ঘুরে আপনার এখন
হ্যাঁ, কি কি দিবেন কাকা?
তোর মাথা ঘুরে আমার।
আপনার মাথা ঘুরায়? কাকার বলে মাথা ঘুরায়,
কাকার মুড়ির নাম হচ্ছে মাথা ঘোরা মুড়ি।
মাথা ঘুরানি মুড়ি। হ্যাঁ
ডাল ডাল
হ্যাঁ, হালকা হালকা জাল বেশি একটা দিয়েন না।
বসেন, মুড়ি ভালো আছে।
এই যে ছোলা, এই হচ্ছিল মশলাটা, আর এই হচ্ছে ঘুগনি।
না না না,
ঠিক আছে, মুড়ির নাম হচ্ছে মাথা ঘুরানো মুড়ি। কাকার বলে মা খালি মাথা ঘুরায়।
বোম্বাই মরিচ কত করে?
এটা হচ্ছে আমরা এখন আছি মাওয়াতে, তো মাওয়ার মুড়ি এটা। আবার ধনিয়া পাতা, এই যে হচ্ছে হলো পরিমাণ।
ও কাকা, না না না,
না মামা, মামা মুম্বাই মরিচ দিও না, দিও না।
হালকা
আরে বাবা, না জাল নাই না করছে বেটা, পরে পেট মেট জ্বলবো বেটা পরে।
আমি তো এই আসেন ভাই, খায়া যান মুড়ি।
এই হচ্ছিল মুড়ির চেহারা। বোম্বাই মরিচ দিছে, যার কারণে আমি খুবই আতঙ্কিত। আচ্ছা, একটাই খেয়ালো, একটাই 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 খেয়ালো, খায়া দেখ।
খাওয়া যায়নি।
আরেকটা দে।
জ একটা লোক,
ওই আমি খাম না।
আমি ওর কাছে শেয়ার করব।
অন্য কোনো।
অস্থির হয়েছে, তাহলে খাওয়া লাগবে। ঠিক আছে, মুড়ি বানানো শেষ, এখন আমরা খাই। এই যে খাইতাছে, দেখি কি। সৌরভ কেমন রে? অস্থির বলে। ভাই কেমন? মজা আছে? অভি, অভি কেমন লাগতেছে? মজা? ঠিক আছে, এখন আমি নিজে খাইয়া দিই, তারপরে ভিডিওতে আবার আসতেছি।